শীত তো বেশ ভালোই পড়ে গেল, বাইরে প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর এই ঠান্ডার সময় পিঠে হলে কিন্তু মন্দ হয় না। তো সেই জন্যে আজকে আমি বানিয়ে নিলাম ফুলকো ফুলকো মালপোয়া। আর আজ আমি মালপোয়াটা একটু অন্যভাবে বানালাম, যেরকম সচরাচর আমরা বানাই তো তার থেকে একটু আলাদা। তো যারা প্রথম প্রথম পিঠে বানাচ্ছ, মানে হাতে খড়ি পিঠেতে, তো তারাও কিন্তু এই ভিডিওটা দেখলে, এই রেসিপিটা দেখলে তারাও শিখে নিতে পারবে খুব সহজেই। শুধুমাত্র ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। ভিডিওর মধ্যে ছোট ছোট অনেক টিপস থাকবে, সেগুলো দেখে নিলে আর কিন্তু পিঠে বানাতে কোনো অসুবিধেই হবে না। তো এখানে দেখো আমি একটা কাপ নিয়েছি, এই কাপের পরিমাপে আমি কিন্তু সমস্ত জিনিস, সমস্ত উপকরণ নেব। তো এখানে দেখো আমি চালের গুঁড়ো নিয়েছি, এটা কিন্তু আতপ চালের গুঁড়ো আছে। তোমরা চাইলে সেদ্ধ চালের গুঁড়োটাও নিতে পারো, তবে আতপ চালের গুঁড়োতে পিঠে বানালে কিন্তু একটু বেশি ভালো হয়। তো সেই জন্য আমি এখানে কাপটার পরিমাপে 4 কাপ পরিমাণ মতো এই চালের গুঁড়োটা নিচ্ছি। তোমরা চেষ্টা করবে যে পাত্রটি নেবে, কাপ হোক বাটি হোক যাই হোক না কেন, যে পাত্রটি নেবে সে পাত্রতে সমস্ত কিছু উপকরণটা মাপবে, তাহলে মাপটা সঠিক হবে। তো এদিকে দেখো আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এরপর দেখো আমি হাফ কাপ পরিমাণ মতো ময়দা নিয়েছি। এরপর নিয়ে নেব সুজি। সুজিটা আমার কিন্তু ভাজা নেই, একেবারে কাঁচা সুজিটাই। তো ওই সুজিটাও আমি হাফ কাপ পরিমাণ মতো নিয়ে নেব। তো এরপর দেখো এখানে বেকিং পাউডার আছে, তো এখানে অল্প একটু সামান্য পরিমাণ হাফ চামচ মতো আমি বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণ সোডা, বেকিং সোডা, সেটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব চিনি। তোমরা যেমন মিষ্টি খেতে পছন্দ করো তেমন নেবে, কম বেশি হলেও এটা কোনো ব্যাপার নেই। এখানে দেখো হাফ কাপ পরিমাণ মতো আমি দিয়ে দিলাম চিনি এবং 1 চিমটে পরিমাণ মতো একটু নুন। তো এরপর দেখো এখানে আমি গুড়টাকে গরম জলে আমি গলিয়ে রেখেছি, আখের গুড় ছিল, তো সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে হাফ চিনি আছে আর হাফ গুড় আছে। তোমরা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারো অথবা শুধু গুড় দিয়েও করতে পারো। এখানে আমি দুটো মিক্স করে দিয়েছি। একটু জলও মিক্স করে দিলাম। এরপর আস্তে আস্তে ব্যাটারটাকে খুব সাবধানে এরকম মেশাতে হবে। জলটা প্রথমে কিন্তু খুব বেশি দেয়া যাবে না। এরকম ব্যাটারটা মাখতে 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 ঠিক এরকম একটা ব্যাটারের ঘনত্বটা কিন্তু আসবে। তোমরা দেখে বুঝতে পারছো ঘনত্বটা। এই দেখো ওপরে ওপরে জিনিসটা ভেসে উঠছে, ঠিক সেই সময় কিন্তু ভাববে ব্যাটারটা তৈরি হয়ে গেছে।
তো এরপর আমি 5 মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রাখছি। তো এরপর আমি গ্যাসের ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা বেশ খানিকটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তো তেলটা গরম হোক। আর এদিকে দেখো আরেকটা পিঠে আমি বসিয়ে দিয়েছি, এটা পৌষ পিঠে এটার নাম। তো এটা রেসিপিটা খুব শীঘ্রই তোমাদের কাছে দিয়ে দেবো। তো তেলটা বেশ গরম হয়ে গেছে, এরপর আস্তে আস্তে পিঠেগুলোকে ছাড়বো। তেলটা কিন্তু খুব গরম করে ছাড়বে না, হালকা মিডিয়াম আঁচ করে, মানে খুব গরমও না খুব ঠান্ডাও না, এরকম আঁচে কিন্তু পিঠে ভাজতে হয়। দেখো পিঠেটা খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে আপনা আপনি, সমস্ত পিঠেতে কিন্তু একই রকমই ফুলবে। আমি একসাথে দুটো পিঠে দিলাম। তো এভাবে বানালে কিন্তু পিঠে বানাতে তোমাদের কোনো অসুবিধেই হবে না। আর এই পিঠে বানানোটা আমি কিন্তু আমার দিদার থেকে শিখেছি। আমার দিদা আরও নানা রকমের অনেক রকমের পিঠে বানাতো, যদিও আমি অত কিছু পারি না, তবু যতটা পারি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব, তোমরা পাশে থেকো প্লিজ। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে, যাতে পরবর্তী নোটিফিকেশন সবথেকে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।